আমরা আমাদের সারা দেশে যেখানে এরকম ব্যাপক দান বাক্সে দান হয়, সব মসজিদে আপনি খবর নেবেন, ছেঁড়া টাকা, পুরান টাকা, অচল টাকা, সব দান বাক্সে। সবাইটা না, কিন্তু এইরকম ছেঁড়া টাকা অনেক পাওয়া যায় কি না? ওই ব্যক্তি ভাবছে টাকাটা দিলেই হইল, এই কথা মনে নাই আমার দান যে আল্লাহ দেখছেন, এটা আমি আল্লাহর জন্য দিচ্ছি, আমার আল্লাহ দেখতেছেন। এইটা যদি মনে আসে, এইবার পুরা টাকার মধ্যে সবচেয়ে সুন্দর কোনটা, আমি আল্লাহকে দিব, সবচেয়ে সুন্দরটা দিব, সবচেয়ে সুন্দরটা দিব। ছোট্ট বাচ্চাকে আমরা গিফট দেই, এবার খুঁজি টাকার মধ্যে, নোটের মধ্যে পরিষ্কার কোনটা, একটু চকচকা কোনটা, 100 টাকাই, কিন্তু এর মধ্যে অনেক বেশ কম। নতুন টাকা পাইলে বাচ্চা খুশি হয়, এটা ফ্রেশ। তো আল্লাহ পাকের দান এবার গরিবকে দেই, মসজিদে দেই, যে কোনো পথে দেই। হাদিস শরীফে আছে, আল্লাহ পাক আমার হাত থেকে, আপনার হাত থেকে আল্লাহ আগে গ্রহণ করেন। অদেখা হাতে আল্লাহ পাক নিজে গ্রহণ করেন যে বান্দা আমি নিলাম, গরিবকে তুমি দিলা না, গরিবকে আমি দিলাম, তোমার থেকে আমি নিলাম। তাহলে দান বাক্সে পড়ে, এটা কি আগে দান বাক্সে পড়ে না আল্লাহর হাতে যায়? এবার একটু লজ্জা থাকা দরকার, উফ এটা আল্লাহর হাতে, তাহলে আমি সুন্দরটা দিব। এইবার কথা বলতে গিয়ে মাপঝুপ চলে আসছে, আহা আমার আল্লাহ, আমার আল্লাহ তো নারাজ হবেন। এক বুলবুল হ্যায় হামারি রাজদা, হর কিসি সে কব খুলা করতে হ্যাঁ হাম। মনের মধ্যে এক বুলবুলি আছে, মন জগতে এক গোপন পাখি আছে, গোপনে গোপনে আমরা দুইজন কথা বলি, আমাদের গোপন কথা কেউ জানে না। হাম তুম হি বাস আগা হ্যায় ইস রব্তে খফি সে, মালুম কিসি और को ये রাজ नहीं হ্যায়। যে আমরা দুইজনই জানি আমাদের গোপন কথা, হে আল্লাহ আমাদের গোপন এই আলাপচারিতা পৃথিবীর কেউ বোঝে না, আর কেবল গোপনে গোপনে বলে আল্লাহ আপনি আমার উপর খুশি আছেন তো? মাঝে মাঝেই দিনের বেলা রাতের বেলা একটু মোরাকাবা করে, আল্লাহ আপনি আমার উপর খুশি আছেন তো? এই কথাটা কে বলতে পারে? সারাদিন চুরি করার পর রাতের বেলা আল্লাহকে জিজ্ঞাসা করতে পারে আল্লাহ আপনি খুশি আছেন তো? একটু পর একজনকে ঠকাইলো, ঠকাই বললো আল্লাহ আপনি খুশি আছেন তো? কি ব্যাপার শুনছে, এই কথাটা বলা একটা বড় আমল না। খুশির আমল করার পর তারপরে কাউকে খাওয়ানোর পর বলা যায় মেহমানদারি হয় নাই, কোনো খেদমত করতে পারি নাই ইত্যাদি। খেদমতি হয় নাই, সেখানে কথা কিসের? কোনো আলাপচারিতেই হয় নাই। ঠিক বন্দিগি যখন করে মানুষ খালেস আল্লাহর জন্য, তখন উজুটা যত্ন সহকারে করে, মিসওয়াকটা যত্ন সহকারে করে, নামাজ রুকু সেজদা যত্ন সহকারে করে, বউ বাচ্চার সঙ্গে কথাবার্তা যত্ন সহকারে বলে। কারণ রব্বুল আলামিন দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, আমার আল্লাহ, আমার আল্লাহ। অন্তর যখন এতটা পবিত্র হয়, তখন আল্লাহর কসম এই পৃথিবীর রংটা আল্লাহ পাক তার জন্য ভিন্ন রঙের বানায় দেন।